হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my new mini vlog.
সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন।
আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে ফুড ব্লগ নিয়ে। আবারও বলি, welcome to my new food vlog. আল্লাহর অশেষ রহমতে আমরা চলে আসলাম আবারও গোলাপগঞ্জ হেক্সাস কর্নার থেকে। স্পোকিনের ক্লাস শেষ করে আমরা গোলাপগঞ্জ সানরাইজ রেস্টুরেন্টে চলে আসলাম। আমরা এখানে আসছি হলো এসএসসি ব্যাচ 1-এর যতগুলো স্টুডেন্ট আছে সবাই এখানে চলে আসছি। সবার কাছ থেকে চাঁদা তুলে টাকা একত্রে জমা করে একসাথে নিয়ে চলে আসলাম সানরাইজ রেস্টুরেন্টে। সব ফ্রেন্ডরা একত্র হয়ে আসার আগেই ওইখানকার সিট বুকিং করা হয়ে গেছে, কারণ বুঝতেই পারছেন এসে তো দাঁড়ানো যাবে না। একসাথে অনেকজন আমরা, প্রায় 27 জনের মতো, তাই আগেই সিট বুকিং করে রাখতে হয়েছিল। আর ওইখানকার ডেকোরেশনটা অনেক ভালো লাগছে। এর সাথে সাথে পাচ্ছেন ফ্রি সানরাইজ রেস্টুরেন্টের সার্ভিসম্যানগুলাকে, কারো আচার আচরণের দিক দিয়ে কমতি নাই। ওইখানে আমরা সব ফ্রেন্ডগুলা একসাথে মিলে আড্ডা দেওয়ার মজাই আলাদা। দেখতে দেখতে চলে আসেন আমাদের প্রাণপ্রিয় স্যার আফজল স্যার। আরেকটি কথা বললেই নয়, আমাদের হেক্সাস থেকে চলে যাচ্ছেন সাদিক স্যার লন্ডনে। সবাই ওনার জন্য দোয়া করবেন। অনেকদিন ছিলেন হেক্সাস কর্নারে, আমরা কিছুদিনেই ওনার মন জয় করে ফেলছি। ব্লগ সম্বন্ধে হয়তো আমার কিছু জানা ছিল না, কিন্তু হেক্সাসে ভর্তি হওয়ার পর নতুন নতুন ফ্রেন্ড পাওয়ার পর আমি অনেক কিছুই শিখছি। হেক্সাসে আমার সঙ্গে পড়া সব বন্ধুগুলাকে, তোমাদেরকে অনেক অনেক thank you জানাই আমাকে এত এত সাপোর্ট করার জন্য। যাই হোক, হাত ধুয়ে এসেই দেখা যায় আমাদের সব আইটেমগুলো চলে আসতেছে, যেগুলা অর্ডার দেয়া হয়েছিল। বলার কিছু নেই, তারা দেওয়ার আগেই আমরা খানি শুরু করে ফেলছি। আমাদের মাঝে আছেন
বাবর ভাই, রাফি ভাই অ্যান্ড তাসিন ভাই, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা খাওয়ার জন্য সবাই আস্তে আস্তে বসে পড়ছি। যদিও 25 জনের কথা অর্ডার দেয়া হয়েছিল, এখন 27 জন হয়ে গেছেন। এর জন্য টেবিলগুলা সরিয়ে আবারও বড় টেবিল দেয়া হয়েছে। সানরাইজ রেস্টুরেন্টের সবাই আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে, তেমনি তারা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে। ওইখানে দুই ধরনের খাবার অর্ডার দেওয়া হয়েছে, সব বয়েজের জন্য গ্রিল অ্যান্ড সব গার্লসের জন্য বিরিয়ানি। গরম থাকার জন্য তারা আমাদেরকে এক্সট্রা সাপোর্ট দিয়েছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর স্যারকে বিদায়ী সংবর্ধনা জানাতে এখন আমরা চলে যাব। ভিডিওটা বেশি লং করব না, ওইখানে শেষ করে ফেলবো। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আজকে ভাষা দিয়ে কথা বলার কারণ হলো আমার অনেক ফলোয়ার সিলেটি ভাষা বুঝে না, এর জন্যই আমি ভাষা দিয়ে কথা বলতেছি। আর আজকের ভিডিওটা ওই পর্যন্তই, আর ভিডিও লং করব না। আপনারা সবাই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।